আসসালামু আলাইকুম। আজ থেকে প্রায় 3-4 বছর আগে আমাদের এখানে ছাগলের একটা খামার ছিল, যেটা হয়তো ভিডিওতে আমরা কখনো দেখাতে পারিনি, কারণ তার আগেই আমরা এই খামারটা বন্ধ করে দিই। ছাগলের খামারটা কেন বন্ধ করি এটা নিয়ে কয়েকবার আমরা ভিডিওতে বলেছি। আলহামদুলিল্লাহ আমরা নতুন করে ছাগলের খামারটা আবার শুরু করতে যাচ্ছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের ছাগলের খামারটা এখানে ছিল, যদিও এই জায়গাগুলি ফাঁকা ছিল। পরবর্তীতে আমরা এখানে ঘাসের ঘরটা তৈরি করি এবং এখানে বেড়া দেওয়া হয়, যে কারণে জায়গাটা একটু মানে আটকা অবস্থায় আছে। মূলত আমাদের এই ছাগলের খামারটা পুনরায় আমরা আবার কেন করতেছি সেটা আমি আপনাদেরকে বলি। আমাদের যখন গরুর খামারটা আমরা প্রথমে শুরু করছিলাম, এরপরে আমরা ছাগলের খামার শুরু করছিলাম। কিন্তু ওই সময় আমি যেহেতু একা কাজ করতাম বা আমি আর আমার আব্বা দুজনে কাজ করতাম, আমাদের আর কাজ করার মতো কেউ ছিল না, যে কারণে ওই সময় মানে গরুর খামারের পাশাপাশি ছাগলের খামারটা করতে আমরা একটু হিমশিম খাচ্ছিলাম। যেহেতু গরুর খামারে অনেক বেশি ইনভেস্ট আমাদের ছিল, এর পাশাপাশি আলহামদুলিল্লাহ তখন আমরা ভালো একটা মানে অ্যামাউন্ট ওইখান থেকে পাইতাম, মানে গরুর খামার থেকে। এর পাশাপাশি ছাগলের খামার থেকেও আমরা বেশ ভালোই লাভজনক একটা অবস্থানে ছিলাম, কিন্তু দুইটা আমাদের পক্ষে কুলায় ওঠা সম্ভব ছিল না। আর এর পাশাপাশি হচ্ছে তখন ঘাসেরও বেশ সংকট ছিল। আমরা গরুর খামারের ঘাস এবং ছাগলের খামারের ঘাস দুইটা মিলে পারতাম না তখন, কিন্তু লাভটা আমাদের বরাবর বেশ ভালোই ছিল, এটা আমি আমার আগের একটা ভিডিওতেও বলেছি। তো পুনরায় এখন আমরা এটা শুরু করতে যাচ্ছি। এটার কারণ হচ্ছে যে এখন আমাদের মানে খাদ্যে তেমন কোনো সমস্যা নাই, ঘাস পর্যাপ্ত পরিমাণে আছে। 7-8 বিঘা জমিতে আমাদের ঘাস চাষ করা আছে। এর পাশাপাশি যেটা আমাদের মেন পজিটিভ দিক সেটা হচ্ছে গরুর খামার থাকলে তাদের ছাগলের খামার থাকাটা জরুরি। এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। যদি আপনার গরুর খামার থাকে তাহলে ছাগলের খামারটা থাকা জরুরি। কেন? ছাগল যেসব খাবার খায় গরু প্রায় সেমি খাবার খায়। দেখা যায় যে একটা গরুতে যে পরিমাণ গমের ভুসি খায় ওইটা দিয়ে প্রায় 7-8টা ছাগল পালা যায় আর কি। তো এই জন্যই মূলত আমাদের এখানে যেহেতু হিউজ পরিমাণে হচ্ছে যে গমের ভুসি আমরা আনি, আমাদের এই ঘরটা পুরো ভর্তি থাকে গমের ভুসিতে। আর আমাদের এখানে গরুর মোটামুটি 3টা শেড, যেহেতু পর্যাপ্ত পরিমাণে গমের ভুসি আমাদের লাগে, তো এই জন্য চিন্তা করলাম যে দানাদার খাবারের তো কোনো সমস্যা আমাদের থাকে না, তো ওইটার পাশাপাশি আমরা এটা করতে পারি। মিনিমাম 10 থেকে 15টা ছাগল পালাই যায় আর কি, দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল যেটা সেটা পালাই যায়। এই জন্যই পুনরায় আমরা এই ঘরটাকে রেডি করতেছি। আর ওই যে টাইগার মুরগিগুলো ছিল, ডিম পাড়া যে টাইগার মুরগিগুলো ছিল, সেগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি। সেগুলোকে আমরা মূলত এখানে শিফট করে ফেলছি, এই যে এই ঘরে নিয়ে আসছি। মুরগিগুলোকে মূলত আমরা এখানে নিয়ে আসছি। এই মুরগিগুলাই আমাদের ওই সাইডে ছিল, মানে ছাগলের খামারের পাশে যার একটা ঘর ছিল ওই ঘরে আমরা রাখতাম, যে কারণে আমরা ছাগলের ঘরটা ছোট করে ফেলছিলাম আর কি। আর আলহামদুলিল্লাহ এখানে যে মুরগিগুলো আছে, এই মুরগিগুলো এখন ডিম দিচ্ছে, প্রপার ওয়েতে ডিম দিচ্ছে এগুলা। তো এইগুলা সমস্ত মুরগিগুলো যেহেতু ডিম দেয়, মানে এখানে মুরগি ছিল ওইখানেও মুরগি ছিল, দুই জায়গার মুরগিতে ডিম পাড়ার জন্য অপেক্ষা করতেছিলাম যে দুই জায়গার মুরগিতে একসাথে ডিম পাড়া শুরু করলে বা ওইটাও ডিম পাড়ে এটাও ডিম পাড়ে, তখন মিক্সড করে দিব। যখন এগুলো ডিম পাড়া শুরু করছে তখন আমরা এখানে মিশাই দিছি এগুলাকে আর কি। এখন অনেক হয়তো প্রশ্ন করতে পারেন যে ভাই কোন ছাগলটা আপনারা পালন করবেন। তো আমরা যখন শুরু করেছিলাম ছাগলের খামার, তখন আমরা দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল যেটা আছে ওইটা দিয়েই শুরু করেছিলাম, এবং এখনও আমরা যেটা করব সেটা হচ্ছে ওই দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগলই আবার ইনশাল্লাহ উঠাবো। তার আগে আমরা এই পুরো ঘরটা, এখানে যে ঘরটা আছে পুরো ঘরটাকে মাচা পদ্ধতি করে ফেলবো, এবং মাচা পদ্ধতি করার পর এখানে আমরা ছাগলগুলোকে তুলবো ইনশাআল্লাহ। হ্যাঁ, তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন আমরা যেন নতুন করে এটা খুব সুন্দরভাবে শুরু করতে পারি। আর আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ কিভাবে আমরা করি এই কাজগুলি, এবং প্রপার ওয়েতে আপনাদেরকেও আমরা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।